আমাদের নরসিংদীতে সবথেকে বড় পশুর হাটের নাম পটিয়া হাট। আর এই পটিয়া হাটে রেখে আজকে নারায়ণপুর হাটে আমার জামাই গিয়েছে কতগুলো কবুতর নিয়ে আসার জন্য।
জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক বেশি ভালো আছেন।
অবশেষে
অবশেষে অনেক অনেক বুইরা কবুতরের মাঝখান থেকে খুঁজে খুঁজে ছোট ছোট চারটা কবুতর সে বের করেছে। আর অনেক কবুতর ছিল, কিন্তু চারটা কবুতর ছিল অনেক বেশি কচি।
সে
আমাকে কচি কবুতর খাইয়ে শরীরে প্রচুর রক্ত বানাবে, আর এই জন্য কবুতর নিয়ে আসতেছে। কিন্তু কবুতর যে আনবে সেটা হচ্ছে বড় কথা।
বড়
বড় কথা হলো আমি এই কবুতরগুলো কেমনে বাঁচবো, এত ছোট ছোট লোম থাকে এই কবুতরের মধ্যে, যেটা বলার বাইরে।
কিন্তু সব
সব থেকে বড় কথা হচ্ছে আমার আম্মু কোনোদিন হাঁস অথবা কবুতর পরিষ্কার করতে দেয় নাই আমাদের দুই বোনকে। আবার শ্বশুরবাড়িতে এসেও এই কাজগুলো করতে হয় নাই।
কিন্তু
তো আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, আমার ছেলে এদিক দিয়ে বড় হয়ে যাচ্ছে দেখতে দেখতেই, আমাকে তো সব কাজ করে শিখতেই হবে।
যাই হোক
আমার বাচ্চাটা এখানে কবুতরের বাচ্চাগুলো দেখতেছিল আর বলতেছিল যে আম্মু এই কবুতরের বাচ্চাটা খুব সুন্দর, ওই কবুতরের বাচ্চাটা খুব সুন্দর। তো ওর কাছে আসলে চারটা বাচ্চাই খুব ভালো লেগেছে। আর আমি এদিকে বলতেছিলাম যে আমার বাচ্চা খুব বেশি সুন্দর মাশাল্লাহ।
বাচ্চাটা
আসলে আল্লাহ তাআলার তৈরি প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর, সেটা দেখার জন্য সুন্দর চোখ আর সুন্দর মন থাকতে হবে। শুধু মানুষ আর কবুতরই কেবল সুন্দর নয়। মাশাল্লাহ, এদিকে আমার ছেলে বড়দের মতো হয়ে গেছে, বড়দের মতো কাজ করে দিচ্ছে আমাকে। আর এটা তো আপনারা দেখতেই পারতেছেন কি কাজ করতেছে।
এক
একে একে চারটা কবুতরের কাজই কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এদিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, আমার কাছে ভীষণ কষ্ট লাগতেছিল। জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে খাওয়ার থেকে এই জিনিসগুলো দেখে খুব কষ্ট।
বাই
বাড়ি থেকে আমার শাশুড়ি কবুতরের উপরে যে বড় বড় লোম থাকে শুধু সেগুলোই পরিষ্কার করে দিয়েছিল। আর আমার জামাই বাসায় এসে এত প্যারা নিয়ে সবগুলো ছোট ছোট লোম পরিষ্কার করতে চেষ্টা করে ব্যর্থ হয়ে অবশেষে সে কবুতরের উপর থেকে চামড়াটাই ফেলে দিয়েছে। তো যাই হোক, এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টি তো আমাদের সবারই খুবই পছন্দের কম বেশি।
আর
হ্যাঁ, বৃষ্টি কার কার পছন্দ না সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার পছন্দ বৃষ্টি, আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো যাই হোক, এদিকে আমি বসিয়ে দিলাম আমার কবুতরের মাংসের তরকারিটা।
আসলে
আসলে আমার মনে হয় প্রত্যেকটা পরিবারে যদি হাজব্যান্ড টুকিটাকি হেল্প করার মতো মন মানসিকতা রাখে তাহলে সেই পরিবারটা খুবই সুন্দর হয়।
আমাদের
আমাদের সমাজে এখনো অনেক মানুষ আছে যারা মনে করে বাহির থেকে কেন এসে জামাইরা বউদেরকে কাজে হেল্প করে দিবে, জামাইদের কাজ বাহিরে আর বউদের সারাদিন ঘরের কাজ করার কথা।
জামাই
কিন্তু আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটা শিক্ষা দেননি।
আমার
আমার নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব বিবিদেরকে ওনাদের কাজে টুকিটাকি হেল্প করে দিতেন।
বাহির
থেকে এসে লাউ কেটে দিতেন, অন্যান্য টুকিটাকি রান্নাবান্নার কোনো কাজ বাকি থাকলে সেটাও হাতে হাতে হালকা পাতলা করে দিতেন।
আর
এখনকার সমাজের কথাবার্তা শুনলে মনে হয় যে ওনাদের শিক্ষা অনুযায়ী আমাদেরকে চলতে হবে। বাই the way, আমি কথা বলতে বলতে আমার সব মশলাগুলো কষিয়ে নিলাম। নর্মালি আমরা অন্য মাংস যেভাবে রান্না করি ঠিক সেভাবেই মশলাপাতি দিয়ে তারপরে কবুতরের মাংসটা আমি দিয়ে দিলাম এখানে।
তবে
একটা কথা না বললেই নয়, যখনই যে কোনো মশলা আমরা কষাই এরপর যখন উপরে তেল ভেসে আসে তারপরে আমরা মাংসটা দিতে হয়।
আমার।
কিউট কিউট আপুরা কিভাবে কবুতরের মাংস রান্না করেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আমি যেমন পারি তেমন করেই আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, এখন হচ্ছে ঝোল দিয়ে দিলাম তরকারিতে। ইনশাল্লাহ আপনাদের সাথে খুব সুন্দর একটা খবর শেয়ার করব আগামী কোনো ভিডিওতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।